বিশ্ব নেতাদের গাড়িগুলো যেন চলমান দুর্গ। $4 মিলিয়ন মূল্যের একটি রোলস-রয়েস গ্রেনেড লঞ্চার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তৈরি একটি লিমুজিন এবং নাইট ভিশন ক্যামেরা সহ একটি মোবাইল কমান্ড সেন্টার। এগুলি হল Vladimir Putin, Xi Jinping, Donald Trump সহ বিশ্ব নেতাদের মালিকানাধীন সবচেয়ে দামি গাড়ি। রাজা চার্লসের বেন্টলি স্টেট লিমুজিন হল এক রাজকীয় প্রতীক। এর দরজা এমনভাবে ডিজাইন করা যাতে তিনি দাঁড়িয়ে জনতার সামনে উপস্থিত হতে পারেন। এর ভিতরে রয়েছে সাঁজোয়া কেবিন, সিল করা পরিবেশ এবং উচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এটি শুধুমাত্র দুটি তৈরি হয়েছিল এবং দুটি রয়্যাল ফ্লিটে রয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন বেন্টলি স্টেট লিমোজিন রাজকীয় সৌন্দর্যের শীর্ষে, তাহলে ভ্লাদিমির পুতিন কি চালান তা দেখার জন্য অপেক্ষা করুন। পরবর্তী গাড়িটি কেবল বিলাসবহুল নয়, এটি একটি ট্যাঙ্কের মতো তৈরি। রাশিয়ার রাষ্ট্রপতি এবং বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যক্তি হিসেবে ভ্লাদিমির পুতিনের কেবল একটি বিলাসবহুল গাড়ির চেয়েও বেশি কিছু প্রয়োজন। ওরাস সিনেট হল একটি 7 টনের সাঁজোয়া লিমুজিন, যা বিদেশি ব্র্যান্ডের উপর নির্ভরতা কমাতে এবং দেশের প্রকৌশল দক্ষতা প্রদর্শনের প্রতীক। বিশেষ করে রাশিয়ান কর্মকর্তাদের জন্য গাড়িটি ডিজাইন করা হয়েছিল। গাড়িটির নকশা রোলস রয়েসের মতোই, একটি বিশাল গ্রিল, আকর্ষণীয় বডি লাইন এবং একটি নতুন পিছনের অংশ গাড়িটিকে একটি রাজকীয় লুক দিয়েছে। সিনেটি রোলস-রয়েস ঘোস্টের চেয়ে লম্বা, যার কারণে রাষ্ট্রপ্রধানের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। মোটা পর্দা, হেলান দেওয়ার ব্যবস্থা সহ করেছে ম্যাসাজ করার আসন এবং ভিতরে এমন একটি পার্টিশন করেছে যা দীর্ঘ ভ্রমণের সময় বিশ্রামের জন্য একটি ব্যক্তিগত এবং আরামদায়ক পরিবেশ তৈরি করে। ফার্স্ট ক্লাস বিমানের কেবিনের মতো পিছনের আসনগুলি কেবল আরামদায়কই নয়, এর অনেক কার্যকারিতাও আছে। ভাঁজ করা টেবিল এবং হেডরেস্টে বড় স্ক্রিনগুলি ভিডিও কনফারেন্সিংয়ের জন্য উপযুক্ত। বিলাসিতা এবং ব্যবহারিকতার এই সমন্বয় পুতিনকে ভ্রমণের সময়ও সংযুক্ত এবং উৎপাদনশীল থাকতে সাহায্য করে। এই সাঁজোয়া লিমোজিনটি মাত্র 12 সেকেন্ডে থেকে 60 মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে, যা এর ওজন বিবেচনায় অসাধারণ। এছাড়াও সিনেটে বুলেট প্রুফ জানালাগুলো AK-47 এবং স্নাইপার রাইফেলের আঘাতেও অক্ষত থাকতে পারে। সাঁজোয়া চ্যাসিসের কারণে এটি বিস্ফোরণ প্রতিরোধী, যা অতিরিক্ত স্তরের নিরাপত্তা দিয়ে থাকে। টায়ারগুলি সমতলভাবে চলে এবং জ্বালানি ট্যাঙ্কটি খুবই সুরক্ষিত, ফলে গাড়িটিকে আগুনের মধ্যেও চলতে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করে না। এই গাড়ির ভেতরে বায়ু পরিস্রাবণ ব্যবস্থা রাসায়নিক আক্রমণ থেকে রক্ষা করে এবং প্রত্যাহারযোগ্য পিছনের জানালাটি জরুরি প্রয়োজনে দরজা হিসাবে কাজ করে। গাড়ির চারপাশে থাকা ক্যামেরাগুলি পর্দা টানা হলেও পরিস্থিতিগতভাবে সম্পূর্ণ সচেতনতা দিয়ে থাকে। মস্কোর রাস্তায় গাড়ি চালানো হোক বা কনভয়ের অংশ হিসেবে বিদেশ ভ্রমণ করা হোক, সিনেট পুতিনকে অতুলনীয় নিরাপত্তার পাশাপাশি আরাম এবং কর্তৃত্ব প্রদান করে। RS senate Russian engineering প্রতিভা এবং পাশবিক শক্তির মিশ্রণ। কিন্তু রাশিয়ান রাষ্ট্রপতি একমাত্র নন যিনি রাজকীয় সৌন্দর্যে ভ্রমণ করেন। সেই নেতার সাথে দেখা করার জন্য প্রস্তুত হন যিনি এমন একটি গাড়িতে ভ্রমণ করেন যা আধুনিক শিল্পের সাথে চাকার উপর একটি দুর্গকে একত্রিত করেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ব্যবহার করেন BMW 7 সিরিজের কমনওয়েলথ ওয়ান। প্রথম দেখায় কমনওয়েলথ ওয়ানকে মনে হতে পারে BMW 7 সিরিজের মতো, এটি সহজেই অন্যান্য বিলাসবহুল গাড়ির সাথে মিলে যায়, তবে এটি ইচ্ছাকৃতভাবে কাস্টমাইজ করা। BMW security মডেলগুলি এমনভাবে ডিজাইন করে যে এগুলি বহরের বাকিগুলো থেকে আলাদা করা যায় না, কারণ এই পদ্ধতিতে সম্ভাব্য আক্রমণকারীদের বিভ্রান্ত করে। এই গাড়ির প্রতিটি জানালার ওজন 150 কেজি এবং এটি একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটর দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। দরজাগুলিও সমানভাবে বিশাল, প্রতিটির ওজন 250 কেজি এবং খুব জোরে ধাক্কা দিলে গুরুতর ক্ষতি হতে পারে এবং জরুরি পরিস্থিতিতে তারা ঢাল হিসেবে কাজ করে। এই গাড়িটির ওজন 3.7 টন হলেও পারফরম্যান্স কোনো অংশে কম নয়। 10 সেন্টিমিটার পুরুত্বের ওভারল্যাপিং গাড়ির অখণ্ডতা নিশ্চিত করে, এমনকি বোমা বিস্ফোরণের ক্ষেত্রেও, এবং অভ্যন্তরটি একটি প্রতিরক্ষামূলক ক্যাপসুলে রূপান্তরিত হয়, যা যাত্রীদের বহিরাগত হুমকি থেকে রক্ষা করে। কমনওয়েলথ ওয়ানের সিকিউরিটি ব্যবস্থা স্ট্যান্ডার্ড বুলেট প্রুফিং এর চেয়েও বেশি। 6 সেন্টিমিটার পলিকার্বনেট জানালা এবং একটি সাঁজোয়া বডি, যা গ্রেনেড এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন আগ্নেয়াস্ত্রের প্রতিরোধ নিশ্চিত করে। ভিতরে আছে গ্যাস সেন্সর, যা বাতাস বিশ্লেষণ করে এবং প্রয়োজনে স্বয়ংক্রিয়ভাবে বাইরের বাতাস গ্রহণ বন্ধ করে দেয়, বায়ু চলাচলকে বন্ধ করে অভ্যন্তরীণ অক্সিজেন ব্যবহার করে, যা 2 ঘন্টা ব্যবহার করার জন্য যথেষ্ট। এছাড়া আছে অগ্নি নির্বাপক ব্যবস্থা, যা স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয় এবং আগুন নিভিয়ে দেয়। গাড়িটিতে অস্ত্রের জন্য একটি লুকানো বগিও রয়েছে, যা এটিকে যে কোনো জরুরি অবস্থার জন্য প্রস্তুত রাখে। এবং অবশ্যই কমনওয়েলথের গাড়ি চালানোর জন্য ভালো প্রশিক্ষণের প্রয়োজন। প্রতিটি চালক BMW-র সাথে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন, যার মধ্যে আক্রমণ প্রতিহত করার জন্য উন্নত ড্রাইভিং কৌশল অন্তর্ভুক্ত থাকে। তবে কাতারের আমিরের গাড়িটি না দেখা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ বিলাসিতাকে অন্য মাত্রায় দেখার জন্য অসাধারণ। তামিম বিন হামাদ আল থানি ব্যবহার করেন বেন্টলি মুলসান GR লিমুজিন। বিলাসবহুল গাড়িগুলির মধ্যে বেন্টলি মুলসান গ্র্যান্ড লিমোজিনটি আলাদাভাবে কাস্টমাইজ করা। এর দৈর্ঘ্য 6.5 মিটারের পরিবর্তে 1 মিটার বেশি বড়। এই অতিরিক্ত স্থানটি বিলাসবহুল মডেলটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এর পিছনে 8 সেন্টিমিটার অতিরিক্ত হেডরুম রয়েছে। গাড়ির অভ্যন্তরটি বেন্টলির সর্বোচ্চ কারুশিল্পের কাজ করা হয়েছে। এটি মূলত মুলসান বিভাগের বিশেষজ্ঞদের মাধ্যমে হাতে তৈরি করেছে। এটি একটি ক্লাব কনফিগারেশনে এমনভাবে ডিজাইন করেছে যেন 6 জন যাত্রী একসাথে বসতে পারে। পিছনের 4টি আসন একে অপরের মুখোমুখি এবং এটি ইলেকট্রোক্রোমিক গ্লাসের মাধ্যমে ড্রাইভার থেকে পৃথক করা যায়, যা একটি বোতাম টিপলে অস্বচ্ছ হয়ে যায়। মূলত গোপনীয়তা নিশ্চিত করার জন্য এমন ডিজাইন করা হয়েছে। গ্র্যান্ড লিমোজিনের ভেতরে আমির এবং তার পরিবার বেশ আরামে ভ্রমণ করতে পারে। কেবিনটি সুখতম ভেনিয়ার, চামড়া এবং বিলাসবহুল উপকরণ দিয়ে সজ্জিত, যা সমস্ত ইন্দ্রিয়কে জাগিয়ে তোলে। পরবর্তী গাড়িটি স্টাইল, ক্ষমতা এবং রাজনৈতিক ওজনের সমন্বয়ে তৈরি। অসাধারণ সৌন্দর্যের এক প্রতিমূর্তিটির দেখার জন্য প্রস্তুত থাকুন। এটি ক্যামেরুনের রাষ্ট্রপতি পল বেয়ারারের সাঁজোয়া রেঞ্জ রোভার। পল বিয়া হলেন ক্যামেরুনের প্রেসিডেন্ট। তার সাদামাটা জীবনযাপন, মিডিয়ার সামনে কম উপস্থিতি এবং অসাধারণ গাড়ির প্রতি আগ্রহের জন্য পরিচিত। তিনি যেন নিজে কথা না বলেও তার জীবনযাপনে আর তার গাড়ির মাধ্যমে নিজের শক্তি ও ব্যক্তিত্ব প্রকাশ করতে পছন্দ করেন। তিনি যদিও জনসমক্ষে খুব কমই দেখা দেন, তবুও বিলাসবহুল যানবাহনের প্রতি তার মোহ কারো তেমন অজানা নয়। তার প্রিয় গাড়িগুলোর মধ্যে একটি রেঞ্জ রোভার সেন্টিনেল। এটি কোনো সাধারণ SUV নয়, এটি একটি সুসজ্জিত ব্যাংকার সংস্করণ। এটি বিশেষভাবে উচ্চ নিরাপত্তার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এই গাড়ি যেমন আক্রমণ প্রতিরোধে সক্ষম, তেমনি এর বাহ্যিক রূপেও রেঞ্জ রোভার অটোবায়োগ্রাফির গ্ল্যামার বজায় রেখেছে। 20 ইঞ্চি অ্যালয় হুইলস সহ গাড়িটি এমনভাবে তৈরি যেন পাংচার হলেও চলাচলে বাধা না পড়ে। বলা যায় জরুরি সময়ের জন্য এটি এক প্রকারের রক্ষা কবচ। এই গাড়ির ইঞ্জিনটির প্রধান লক্ষ্য গতি নয়, প্রধান লক্ষ্য নির্ভরযোগ্যতা। এক্স সিস্টেমটি নাশকতা থেকে সুরক্ষিত আর জ্বালানি ট্যাঙ্কটি খুবই সুরক্ষিত। এটি ব্যালিস্টিক হামলা প্রতিরোধে সক্ষম। গাড়ির ভেতরে রয়েছে উচ্চ শক্তির ইস্পাতের 6 স্তরের প্রতিরক্ষা, যা বিস্ফোরণ ও গুলির সামনে চলমান বাংকারের চেয়ে কোনো অংশে কম নয়। এমনকি যদি প্রধান বৈদ্যুতিক সিস্টেমে যদি বিঘ্ন ঘটে, তবে অতিরিক্ত ব্যাটারি চালু রেখে গাড়িটি সচল থাকে। এটি একটি রাষ্ট্রপ্রধানের জন্য নিখুঁত নির্ভরযোগ্যতা। এখন প্রশ্ন হল, পরবর্তী নেতা কিভাবে নিরাপত্তাকে আরও নতুন স্তরে নিয়ে যাবেন? উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কখনো সাধারণ গাড়িতে চলাফেরা করেন না। তার গাড়ি যেন চাকার উপরে একেবারে দুর্ভেদ্য এক দুর্গ। মার্সিডিজ মেব্যাচ S600 Pullman guard, দৈর্ঘ্যে 21 ফুটেরও বেশি, এটি রাস্তায় এক বলিষ্ঠ উপস্থিতি তৈরি করে। এই সশস্ত্র লিমোজিনের ভিতরটা সাদা চামড়া দিয়ে সাজানো, সূক্ষ্ম কারুকার্যময় এবং বিলাসিতায় পূর্ণ। এতে কিম এবং তার সফরসঙ্গীদের জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে, যা দীর্ঘ ভ্রমণে গোপনীয়তা এবং আরামের সমন্বয় নিশ্চিত করে। এই গাড়ির প্রতিটি উপাদান কিম জং উনের বিলাসবহুল জীবনযাত্রার প্রতিফলন। দুর্দান্ত, মনোমুগ্ধকর এবং আলিঙ্গনের ছোঁয়ায় তৈরি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও কিমের প্রশাসন এই গাড়িটি কিনে নেয়। এর ইঞ্জিন 517 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন। বিশাল ওজন থাকার পরেও গাড়িটি নির্বিঘ্নে চলতে পারে। তবে এই মেব্যাচ শুধুমাত্র বিলাসিতার প্রতীক নয়, এটি বিশ্বের অন্যতম ভারী সাঁজোয়া গাড়ি। এর VR9 স্তরের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে উচ্চ ক্যালিবার গুলি, বিস্ফোরণ ও নানান আক্রমণ থেকে রক্ষা করতে সক্ষম। গাড়ির ফ্রেমের মধ্যে থাকা রিইনফোর্সড স্টিলের প্লেট এবং শক্তিশালী জানালা গাড়ির ভেতরের যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করে। এমনকি নিচের অংশেও বিস্ফোরক প্রতিরোধী রয়েছে। উত্তর কোরিয়ার রাজনৈতিক অস্থিতিশীলতার প্রেক্ষাপটে বহিরাগত শত্রু এবং অভ্যন্তরীণ অনিশ্চয়তার মুখোমুখি একজন নেতার জন্য এমন নিরাপত্তা অপরিহার্য। আর আপনি যদি ভাবেন এটা সাঁজোয়া বিলাসিতার সর্বোচ্চ, তাহলে অপেক্ষা করুন পরবর্তী গাড়িটি the beast এর ক্ষমতা দেখার জন্য। donald trump ব্যবহার করেন the beast. আমেরিকার জেনারেল মোটরস এটি তৈরি করেছে GMC টপকি প্ল্যাটফর্মে শুধুমাত্র রাষ্ট্রপতির জন্য। গাড়িটির ওজন প্রায় 15 থেকে 20 হাজার পাউন্ড। এর বডি সাঁজোয়া এবং জানালাগুলো 5 ইঞ্চি মোটা বুলেট প্রুফ কাচে তৈরি, যা শক্তিশালী বন্দুকের গুলিও প্রতিরোধ করতে সক্ষম। কেবিন পুরোপুরি সিল করা, যাতে রাসায়নিক হামলার সময়ও ভেতরে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। জ্বালানি ট্যাঙ্ক ফোম দিয়ে আবৃত করে রাখা হয়েছে, তাই যে কোনো বিস্ফোরণ প্রতিরোধে সক্ষম। টায়াটা কেভলারে মোড়া, ফলে পাংচার হলেও গাড়িটিকে চলমান রাখা যায়। গাড়িতে আছে টিয়ার গ্যাস এবং গ্রেনেড লঞ্চার, এমনকি আছে পাম্প অ্যাকশন শটগানও। ভিতরে রাখা আছে প্রেসিডেন্টের রক্তের গ্রুপের সাথে মিলে এমন রক্তের ভান্ডার, যা জরুরি চিকিৎসার জন্য প্রস্তুত। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি গাড়ি ব্যবহার করে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেছে নিয়েছেন মার্সিডিজ মেব্যাচ S650 guard. এটি শুধু বিলাসবহুল লিমুজিন নয়, এটি নিরাপত্তার চূড়ান্ত মাপকাঠিও। VR10 লেভেলের সুরক্ষাসহ এই গাড়িটি বেসামরিক যানবাহনের সর্বোচ্চ নিরাপত্তা স্তর ধারণ করে। গাড়ির বডি এবং জানালা এমনভাবে তৈরি যা 15 কেজি TNT বিস্ফোরণ পর্যন্ত সহ্য করতে পারে। এমনকি বিস্ফোরণটি যদি 2 মিটারের দূরত্ব থেকে হয়ে থাকে, তাও এটি অক্ষত থাকতে সক্ষম। আছে নিজস্ব সিলিং জ্বালানি ট্যাঙ্ক, এটি বিস্ফোরণের পরেও জলে ওঠা রোধ করে। রয়েছে একটি জরুরি ফ্রেশ এয়ার সাপ্লাই ব্যবস্থা, ফলে রাসায়নিক বা গ্যাসীয় হামলা থেকে যাত্রীদের রক্ষা করে। এর ইঞ্জিন এতটাই পাওয়ারফুল যে খুব দ্রুত যে কোনো স্থান থেকে সরে যেতে সক্ষম। তবে আপনি যদি এখন প্রশ্ন করেন, চীন তো টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে, তাহলে শি জিনপিং কি ধরনের নিরাপত্তা ব্যবহার করছেন? তাহলে জেনে রাখুন, চীন যখন বিশ্বমঞ্চে তার প্রভাব বিস্তার করে চলেছে, তখন প্রেসিডেন্ট শি জিনপিং যে গাড়িটি ব্যবহার করছেন তা কেবল একটি সাঁজোয়া যান নয়, এটি হোঙ্গি N501। এটি হচ্ছে তাদের দেশটির ক্রমবর্ধমান ক্ষমতা, আত্মবিশ্বাস ও জাতীয় গর্বের প্রতীক। এই বিলাসবহুল চীনা লিমুজিনটি 2018 সালে সাব সাহারান আফ্রিকায় রাষ্ট্রীয় সফরের সময় প্রথমবার দেখা যায়। এটি শুধু চীনের অর্থনৈতিক এবং কূটনৈতিক উপস্থিতি নয়, বরং প্রযুক্তিগত সক্ষমতা এবং নিজস্ব অভিজাত গাড়ি তৈরির ক্ষমতাকেও ফুটিয়ে তোলে। এর বিশাল 18 ফুট দৈর্ঘ্য, সুশৃঙ্খল বডি লাইন এবং সামনের গ্রিল গাড়িটির সৌন্দর্য ও কর্তৃত্বকে চোখে আঙুল দিয়ে তুলে ধরে। এর V8 turbocharged engine 402 horse power উৎপাদনে সক্ষম। এটি অটো ট্রান্সমিশনের সাথে সংযুক্ত। একবার ট্যাঙ্ক ভর্তি করলে 500 মাইলের বেশি যাত্রা করা যায়, ফলে রাষ্ট্রপতির দীর্ঘ আন্তর্জাতিক ভ্রমণের জন্য আদর্শ। যদিও সরকারিভাবে সব স্পেসিফিকেশন প্রকাশ করা হয়নি, ছবিতে দেখা যায় গাড়িটির জানালা ও দরজা অত্যন্ত শক্তিশালী, যা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সুরক্ষা দিতে সক্ষম। অন্যান্য উচ্চপদস্থ সরকারি গাড়ির মতোই N501-এর নিরাপদ যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে শি জিনপিং যে কোনো সময় উপদেষ্টাদের সঙ্গে সংযোগ রাখতে পারেন। এই গাড়িটি নির্বাচন শুধু ব্যক্তিগত পছন্দ নয়, বরং পরিকল্পিত কূটনৈতিক বার্তা। চীন নিজস্ব প্রযুক্তি দিয়েই নেতৃত্ব দিচ্ছে।